প্রশ্ন অনুসারে আমাদের কর্ণ দেওয়া আছে, বর্গটির ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা একটা বর্গ অঙ্কন করে দেখিয়েছি, নাম দিয়েছি এ বি সি ডি, তার কর্ণ হচ্ছে বিডি। বিডির মান ফোর রুট টু। আমরা জানি এরিয়া ইকুয়াল টু কর্ণ স্কোয়ার ভাগ টু। এখন কর্ণের মানটাকে এখানে রিপ্লেস করে দিব, four root two whole square ভাগ টু, এটার মান হবে thirty two divided by two equal to sixteen. এভাবে কর্ণের মানটাকে সহজেই আমরা বর্গের ক্ষেত্রফলকে নির্ণয় করতে পারবো। মান চেঞ্জ করে দিলেও তাতে কোনো সমস্যা নেই, সূত্রটি মনে রাখতে হবে।